আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আমি আজ আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন কত সুন্দর আমার নিজের বোরো ধানের জমিতে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বোরো ধানের জমিটি দেখছেন, কত সুন্দর দেখুন, কত সুন্দর। এটা একটা মিনিকিট ধানের চাষ করা হয়েছে, কত অপূর্ব লাগছে দেখুন। একদম টানা একটা জমি, আলু ছিল, আলুর পরে এখানে বোরো ধান লাগানো হয়েছে, ব্যাপক বোরো ধান হয়েছে। এই যে দেখুন, এই যে কত সুন্দর দেখুন, কত মনোরম দেখুন, একদম সুন্দরভাবে হয়েছে। তবে এর রক্ষণাবেক্ষণ যথেষ্ট রকম করতে হয়েছে। এই যে দেখুন, এখানে পার বিঘা আপনার ডিএপি দেওয়া হয়েছে প্রায় 35 কিলো করে, ডাই অ্যামোনিয়াম ফসফেট। তারপর আপনার প্রায় 40 থেকে 50, 40-45 কেজি করে নাইট্রোজেন ইউরিয়া, তারপর পটাশ 20 কিলো করে দেওয়া হয়েছে। তারপরে তো আপনার লেবারের খরচা হাবিজাবি সেসব তো আসছেই। কিন্তু দেখুন কি মনোরম হয়েছে দেখুন জমিটা, দেখে আপনার মনে হবে যে সত্যি এত সুন্দর ধান। ধানে চাষে এখন তো ভালো লাভ আছে। এখন ধরুন মানে এবছর 2025 সালে 1500 টাকার নিচে কোনো মিনিকিট ধান নেই। আর একটা সুবিধা হয়েছে মানুষের, সেটা সর্বোপরি বলতে যে দেখুন চাষে যেমন খরচা বেড়েছে, তেমনি আগেকার মানুষ যে মানে অতিরিক্ত শ্রম দিয়ে এইসব চাষবাস করতো, সেই শ্রম অতটা দিতে হয় না। এখন তো সব মেশিনারি হয়ে গেছে, শুধু রোয়ার মেশিনটি আসতে বাকি, এইটুকু এসে গেলেই একদম মানে কৃষকদের একদম মানে কি বলবো, চাষবাসের খুব সুন্দর ব্যবস্থা হয়ে যাবে। এই যে দেখুন, এই দেখুন কত সুন্দর, দেখুন ধানটা কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর ধানটা হয়েছে। এই যে দেখুন, শুধু রোয়ার ব্যবস্থাটা হলেই বাস হয়ে গেল, আর কোনো চিন্তা করার কিছু নেই কো। আর ধরুন নিড়ানের জন্যে তো এখন সেই শয়ে শয়ে মানুষ লাগাতে এখন হয় না। আপনার ধান রোপণ করলেন আর ঘাস মারা দিয়ে দিলেন, বাস 3 দিনের মধ্যে জল থাকবে, 3 দিনের মধ্যেই দেখবেন সব ঘাসই হয়ে যাবে। এখনকার দিনে আর নিড়ান করতে হয় না, কোনো নিড়ান করার দরকার নেই, শুধু টাইমে জল। আর আমাদের এখানে তো ডিভিসির জল, কোনো ব্যাপার নেই। ডক্টর বিধান রায় তো উনি তো এই কাজটি বিশাল করে গেছেন, ডিভিসির জলেতেই চাষবাস হয়। এই যে দেখুন, ডিভিসির জলেই চাষবাস হয়। আর আপনার শুধু এবারেতে কাটার সময় তো এখন মেশিন, নানা রকমের মেশিন উঠেছে। এখন আবার একটা ছোটো চেন গাড়ি, চেন সিস্টেম, যত কাদাই থাক না কেন ও একদম চচ্চর করে ধান কেটে দিয়ে যাবে, কোনো অসুবিধার কোনো কারণই নেই। এই যে দেখুন কত সুন্দর ধানটা হয়েছে, দেখুন কত মনোরম হয়েছে দেখুন।
এবারে খরচা তো ধরুন সেরকম হবে, মেশিনের খরচা, ট্রাক্টরে কাদা করার জন্যে ট্রাক্টর, শুধু আল পাগনাটা করার জন্যে মানে শ্রম দেওয়ার জন্যে মানুষের প্রয়োজন, আর আপনার ধানটি রোপণ করার জন্যে মানুষের দরকার, আর কোনো কিচ্ছু দরকার নেই। তাও যেভাবে বিজ্ঞান ডেভেলপ করছে, আমার মনে হয় 2-1 বছরের মধ্যেই ধান রোপণ মেশিনও এসে যাবে। তাহলে আর চাষ নিয়ে মানে যে মানুষের এই যে বিভ্রান্তিকর অবস্থা, সেটা আর হবে না। আর মানুষের শ্রম ক্ষমতা তো সত্যিকারে আগের থেকে অনেক কমে গেছে। এখন মানুষ এই 9টার সময় যেয়ে 12টার মধ্যেই চলে আসছে। কাউকে এবছর কাউকে আর কাস্তে দিয়ে ধান কাটতে হয়নি। আমি আমার জমির ধারে ধারেই ঘুরছি এবং আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। তাই প্রত্যেক চাষির কাছেই আমার অনুরোধ, বিশেষ করে যাদের জমি আছে তাদের কাছে অনুরোধ যে এইভাবে এই চুক্তি মোতাবেক জমি না দিয়ে একটু বাড়িতে কেউ না কেউ তো আছে, আর যদি নাও থাকে, এখন বয়স্ক মানুষরাও এই সিস্টেমে চাষ করে নিচ্ছে। এখন মেশিনেই তো সব হবে, এখন তো মেশিনেই সব হবে, শুধু রোপণের জন্যে কিছু লেবার টেবার করে শ্রমিক নিয়ে আর ধানটা রুইয়ে দেওয়া। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এখানেই আমার ভিডিও আজকে রাখছি। আপনাদের যদি ভালো লাগে একটু লাইক করবেন। নমস্কার।